রাতের অন্ধকারে লুকিয়ে মোহনা ডোনার সাথে হাত মিলিয়ে শুভকে খুন করার সময় বাড়ির সবার সামনে ধরা পড়ে গেল ডোনা ও মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদি আর শুভ যখন বাড়ি ফিরে আসে তখন মেজমা ছোটো মারা বলতে লাগলো, এই শুভ কোন বাড়িতে এনে ফেলেছিস, এই বাড়িতে না আমাদের আর একদম সহ্য হচ্ছে না। তখনই শুভ বলতে লাগলো, কি হয়েছে মেজমা, কি হয়েছে, আগে তো আমাদেরকে খুলে বলবে কি হয়েছে। তখন এই কথা বলতেই আদির মা বলতে লাগলো, ওরা এতক্ষণে ফিরেছে, ওদেরকে একটু বিশ্রাম করতে দে, তারপর তোরা তোদের সমস্যার কথা বলিস। কিন্তু মেজমা তখন বলতে লাগলো, শুভরে তোকে বলবো না কাকে বলবো, তুই বাড়িটাতে দেখার আগে একটু ভালো করে চারিদিক দেখতে পারিসনি, দেখ বাড়িতে কি অবস্থা হয়েছে। পূরবী তখন বলতে লাগলো, বাড়িতে জল নেই, আমরা খাবোটা কি, কোনো রকম দুই বোতল জল কিনে এনে তারপর ম্যানেজ করেছি, এখন আজকে স্নান পর্যন্ত করতে পারিনি, এক ফোঁটা জল নেই, আমরা কি করব, জল ছাড়া কি আমরা চলতে পারবো? এই কথা বলতে মেজমা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ টাই টাই ডিশ ডিশ কী করবো, বাড়িতে তো জলই নেই। তখন ঠাম্মি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে জল নিয়ে আসছি, তোদেরকে আর শুভকে এত কথা বলতে হবে না, এতক্ষণে মেয়েটা বাড়ি ফিরে এসেছে আর তোরা একটার পর একটা কথা বলছিস। পূরবী তখন বলতে লাগলো, মা আপনাকে কি আমরা জল আনতে বলেছি, আপনি কেন এভাবে আমাদেরকে ছোট করছেন, তার মানে আপনি শুভর কাছে আমাদের নামে কমপ্লেন করছেন? তখন এই কথা বলতেই ঠাম্মি বলতে লাগলো, না আমি তো তোমাদের কাছে কোনো কমপ্লেন করছি না, তোমরা এতগুলো মেয়ে থাকতে কেউ যেহেতু বাইরে কলে গিয়ে জল আনতে পারছো না, তাহলে আমাকে গিয়ে জলটা নিয়ে আসতে হবে। তখন মেজমা বলতে লাগলো, কি বলছেন মা, কি বলছেন আপনি, আপনি গিয়ে জল নিয়ে আসবেন? আমাদের রায়বাড়ির বউরা যদি বাইরে কল থেকে জল নিয়ে আসি তাহলে আমাদের আমাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে বলুন তো? তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, তাহলে তাহলে জল না খেয়ে দিন কাটা, জল যেহেতু আনতে পারবি না তাহলে জল খাওয়ার কী দরকার? শুভ তখন বলতে লাগলো, আরে বাবা তোমরা এমনটা করছো কেন? মেজমা তখন বলতে লাগলো, কি করবো শুভ, এক ফোঁটা জলও নেই বাড়ির মধ্যে, এইভাবে কি চলা যায়, তুই বল তুই বল না। পূরবী তখন বলতে লাগলো, এখন কি আমরা জল আনতে যাব? আরে আমাদের একটা আত্মসম্মান আছে না, আমাদের আত্মসম্মানটা নষ্ট হয়ে যাবে। ডোনা তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও পারবো না, বাইরে কল থেকে গিয়ে জল নিয়ে আসবো, নিউ ইয়র্কের বাড়িতে তো আমাদের হাতের কাছে সমস্ত কিছু ছিল, আর এখানে এসে সবটা হয়েছে শুভর জন্য, সবটা শুভর জন্য। তখনই আদি বলতে লাগলো, আরে দাঁড়াও, আগে আমাদের কথাটা তো শুনো, আমরা যে উদ্দেশ্যে নদিয়া গিয়েছি আমাদের উদ্দেশ্যটা সফল হয়েছে, আর ধীরে ধীরে কিছুদিন যদি তোমরা সবাই একে অপরের সাথে অ্যাডজাস্ট করতে পারো তাহলে দেখবে আমাদের আবার সব কিছু ফিরে আসবে, কিছুটা দিন অন্ততপক্ষে অ্যাডজাস্ট করো। আচ্ছা ঠিক আছে। মোহ শুভ তখন বলতে লাগলো, বাড়িতে যেহেতু জল নেই আমি গিয়ে জল নিয়ে আসছি। এই কথা বলতে শুভ শাশুড়ি তখন বলতে লাগলো, না তুই কোথাও যাবি না, তুই প্রেগনেন্ট, তুই কি সেটা ভুলে গিয়েছিস, তুই কি রাতের বেলা জল আনতে যাবি? তখনই আদি বলতে লাগলো, একদম ঠিক কথা মা বলেছে, শুভ এত রাতে তোমাকে জল আনতে হবে না, আমি যাচ্ছি জল আনতে। শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, আমি বালতি হাতে নেবো না, আমি তোমাদের সাথে যাবো, একসাথে গিয়ে গল্প করতে করতে জলটা নিয়ে আসলে ভালো হয়। তখন সেখানে বাড়ির অন্য ভাইয়েরা চলে আসে আর ওরা বলতে লাগলো, আমরাও যাচ্ছি, আমরাও গিয়ে জলটা নিয়ে আসি। এই বলে সবাই যখন বেরিয়ে পড়ে, ডোনা তখন মনে মনে ভাবতে থাকে, আমাকে যে কোনো প্রকারে এখন বাড়ি থেকে বের হতে হবে, না হলে মোহনা আবার আমার উপরে রেগে যাবে, এমনিতে মোহনা আমার জন্য অপেক্ষা করছে, না আমাকে এবার বেরোতে হবে। এই বলে ডোনা যখন বেরোতে যায় তখনই ডোনা শাশুড়ি বলতে লাগলো, এই ডোনা, ডোনা এত রাতে তুমি কোথায় যাচ্ছ? ডোনা তখন বলতে লাগলো, আমি সুপার স্টোরে যাচ্ছি, আমার কিছু না জিনিস নেওয়ার আছে, সেগুলি নিয়ে আমি এখনই ফিরে আসবো। ঠাম্মি তখন বলতে লাগলো, কেন এতক্ষণ পর্যন্ত তোমাকে জল আনার কথা বলেছি, তুমি জল আনতে পারোনি, এখন সুপার স্টোরে, আর এখানে কলকাতায় তুমি নতুন এসেছো, এখানে তো তুমি কাউকে চিনো না, তাহলে তুমি কোথায় যাবে? না এখন এখন যাওয়ার কোনো দরকার নেই। ঠাম দাদু তখন বলতে লাগলো, হ্যাঁ ঋদ্ধি ফিরে আসুক, তারপর যেখানে যাওয়ার ঋদ্ধির সাথে যাবে, এখন এত রাতে তুমি বাড়ি থেকে বের হবে না। তখনই ডোনা বলতে লাগলো, না ওদেরকে কথার বিরুদ্ধে গিয়ে তো আমাকে বেরোনো যাবে না। তখন ডোনা বলতে লাগলো, ঠিক আছে ঋদ্ধি ফিরুক, তাহলে আমি ঋদ্ধির সাথে বেরোবো, আমি এখন ঘরে যাচ্ছি। এই বলে ডোনা ঘরে চলে যায়। এদিকে ঠাম্মিও বলতে লাগলো, ডোনার ও কথাবার্তা না আমার কেমন অদ্ভুত মনে হচ্ছে। অন্যদিকে দেখা যায় বাড়ির ছেলেরা সবাই আর শুভ মিলে জল আনতে বাইরে কলে যায়, আর সেখানে হঠাৎ করে আদি বলতে লাগলো, আমি এমন একজন স্বামী যে আমার প্রেগনেন্ট অবস্থায় স্ত্রীকে নিয়ে রাতের বেলা জল আনতে যাচ্ছি। তখনই শুভ বলতে লাগলো, এসব কেন ভাবছো আদি, এসব কেন ভাবছো, ধরে নাও না আমরা কোনো ডেটে যাচ্ছি। তখনই আদি বলতে লাগলো, না শুভ, আমার জন্য তোমাকে কত যে কষ্ট করতে হচ্ছে, এখন রাতের বেলা জল আনতেও আসতে হচ্ছে। হঠাৎ করে শুভ তখন বলতে লাগলো, আদি তুমি এমন করে বলো না, আমি শুধু তোমাকে পাশে চাই, তুমি যদি পাশে থাকো না আমার আর কোনো সমস্যা হবে না, শত বাধা আসলেও আমি সেটা পেরিয়ে যেতে পারবো। তখন আদি বলতে লাগলো, শুভ আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এক জন্ম না আমি সাত জন্ম এভাবে তোমার পাশে থাকবো। তখন এই কথা শুনে শুভ খুব খুশি হয়ে যায়। এরপরে শুভ হঠাৎ করে আইসক্রিম দেখতে পেয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, আজকে আমরা আইসক্রিম খাবো, আজকে তাহলে আমরা আইসক্রিম ডেটে যাই। তখনই আদি বলতে লাগলো, না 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 না, এই আইসক্রিম খাওয়া যাবে না, রাস্তার ধারে আইসক্রিম কোথার জল দিয়ে বানিয়েছে না খাওয়া যাবে না। কিন্তু শুভ কিছুতে সেটা মানতে না। শুভ তখন সবাইকে বলতে লাগলো, এই তোমরা আইসক্রিম খাবে? তখন ওরাও বলে উঠে, হ্যাঁ হ্যাঁ আমরাও খাবো। তখন সবাই মিলে আইসক্রিম কিনে নেয় আর আইসক্রিম খেতে শুরু করে। আর শুভ বলতে লাগলো, এই আদি আমরা কতদিন পর্যন্ত লাঠিয়ালা আইসক্রিম খাইনি, কেমন লাগছে আইসক্রিমটা? তখন সবাই খুব খুশি হয় আর বলতে লাগলো, দেখি তো কার আগে কেজি ইব্বার মধ্যে কালার করতে পারে দেখি। এই বলে আইসক্রিম খেতে শুরু করে। আর শুভ তো অনেক খুনসুটি করতে থাকে আদি আর তার ভাইদের সাথে, আর বলতে লাগলো, এইভাবে না আমাদের খুব ভালো লাগে, এইভাবে সবাই যদি একসাথে মিলেমিশে থাকে তাহলে আমাদের আর কোনো বিপদ কাছে আসতে পারবে না। তখনই আদির ভাইয়েরাও বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা বলেছে শুভ, আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে খুব এনজয় করছি, আইসক্রিম খাচ্ছি। শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো সবাই, আমাদেরকে তো আবার জল নিয়ে ফিরতে হবে। তখনই সেখানে থাকা শুভর আদির ভাই বলতে লাগলো, শুভ তোমাকে দেখে না আমরা আবার আমাদের যে পুরনো স্মৃতিগুলি সবগুলি মনে পড়ে যাচ্ছে। এরপরে আদি, শুভ আর তার ভাইয়েরা সবাই জল নিয়ে বাড়ি ফিরছে। অন্যদিকে দেখা যায় ডোনা লুকিয়ে লুকিয়ে কথা বলতে থাকে মোহনার সাথে। আর মোহনা তখন বলতে লাগলো, তোমাকে না আমি পার্টনারশিপ করা ভুল হয়েছে, তুমি বাড়ি থেকে কি বলে বের হবে সেটাও কি এখন আমাকে শিখিয়ে দিতে হবে? ডোনা তখন বলতে লাগলো, আমি কি করব, বাড়ির সবাই আমাকে আটকে ফেলেছে, আমি এখানে কিছু চিনি না জানি না। তখন বলতে লাগলো, how nonsense, তোমাকে না আমার একদম সহ্য হচ্ছে না, এবার আমি ভাবছি তোমাকে আমাদের পার্টনারশিপ থেকে বাদ দিয়ে দেবো। ডোনা তখন বলতে লাগলো, আরে বাবা আমি কি করব সেটা তুমি বলো না, বাড়িতে সবাই এমনভাবে ঘিরে ধরে রেখেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি বেরোবো। এ কথা বলতেই তখন শুভ আদি সহ সবাই বাড়িতে চলে আসে। আর এসে দেখতে পায় ডোনাকে, আর বলতে লাগলো, ডোনা এত রাতে তুই এখানে দরজা দাঁড়িয়ে কি করছিস? ডোনা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আরে তোদের জন্য অপেক্ষা করছি, তোরা জল আনতে গিয়েছিস, কখন ফিরে আসবি সেই জন্য অপেক্ষা করছি। তখন শুভ বলতে লাগলো, আজকে বড্ড ক্লান্ত লাগছে, না এবার একটু ঘুমোতে হবে। ডোনা তারপর বলতে লাগলো, যা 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 যার ঘরে গিয়ে ঘুমা, তোদের খাবারটা না মা মনে হয় ঘরেই ঢাকা দিয়ে রেখেছে। তখন আদি বলতে লাগলো, ডোনা দরজাটা তুমি তালা দিয়ে দিও। আর এইদিকে সবাই যার যার মতো করে ঘরে চলে যায়। অন্যদিকে মোহনা ছদ্মবেশে চলে আসে সেই আদি শুভদের বাড়িতে। আর সেখানে এসে দরজাটা তো আগে থেকেই ডোনা খুলে রেখেছিল, আর মোহনা ঢুকে পড়ে। আর মোহনা বলতে লাগলো, আজকে রাতে আজকে রাতে আমার আয়নের জীবন থেকে শুভলক্ষ্মী আমি তোমাকে সরিয়ে দেবো, আজকে রাতে হবে তোমার শেষ রাত। এই বলে আস্তে আস্তে করে ঘরের মধ্যে ঢুকিয়ে পড়ে। কিন্তু এদিকে শুভলক্ষ্মী তো ঘুমা ঘুমোতে থাকে। আর তখনই শুভলক্ষ্মীর ঘরে চলে আসে মোহনা। মোহনা এসে একটা ছুরি বের করে শুভলক্ষ্মীকে যখনই মারতে যাবে তখন শুভ বলতে লাগলো, কে কে এত রাতে কে এসেছে? তখন আদিও উঠে পড়ে। আদি তখন বলতে লাগলো, কে কে শুভ? শুভ তখন বলতে লাগলো, আমি স্পষ্ট বুঝতে পেরেছি আমার মাথার কাছে কেউ দাঁড়িয়েছিল, কেউ আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। তখন আদি বলতে লাগলো, এত রাতে কে আসবে? তখনই শুভ বলতে লাগলো, দাঁড়াও আমি বাইরে গিয়ে দেখি। এই বলে শুভলক্ষ্মী বাইরে বেরোয়। আর তখন শুভলক্ষ্মী দেখতে পায় দরজাটা খোলা আর জুতোর ছাপ। তখনই শুভ বলতে লাগলো, এত রাতে কে ঢুকেছে? আর ডোনাকে তো বলেছিলাম দরজাটা বন্ধ করতে, ডোনা তাহলে দরজাটা ইচ্ছে করে খোলা রেখেছে, কেউ এই বাড়িতে আমাকে মেরে ফেলার জন্য এসেছে। এই বলে যখন শুভ চিৎকার চেঁচামেচি শুরু করে তখন বাড়ির সবাইও রীতিমতো চলে আসে। আর সবাই এসে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে? আর তখন দেখতে পায় ডোনাকে, এমনকি ছদ্মবেশী মোহনাকে, দুজনকে এ দেখে বাড়ির সবাই তো রীতিমতো অবাক হয়ে যায়। তখনই শুভ বলতে লাগলো, ডোনা তার মানে তুই দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলে মোহনার জন্য, তুই দরজাটা খুলে দিয়েছিলি মোহনাকে বাড়ির মধ্যে ঢুকার জন্য? ডোনা তখন ভয় পেয়ে বলতে লাগলো, না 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 শুভ, তুমি ভুল, তুই ভুল বুঝছিস, আমি কেন দরজাটা খুলে দেবো? তখনই বলতে লাগলো, মোহনা এ বাড়িতে আসার পিছনে তোরই হাত আছে, তখন তুই অদ্ভুতভাবে বিহেভিয়ার করেছিলি আমাদের সাথে, আমরা বুঝতে পারিনি, তার মানে তুই দরজা দাঁড়িয়ে মোহনাকে এ বাড়িতে ঢুকিয়েছিস, তুই এতদিন তাহলে মোহনাকে সাহায্য করছিস। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে সেটাই অবশ্য কমেন্ট করে জানাবে।